বেঙ্গল মাদ্রাসা টিচার্স ফোরামের যে একটা ইউনিয়ন, মানে সংঘবদ্ধ হতে হবে, এই মানসিকতা নিয়ে যে ওরা এইভাবে এগিয়ে আসেন, আমরা অবশ্যই সাধুবাদ জানাই। এবং ওনার যে নির্দেশিকা, ওনার যে বার্তা আমরা গ্রুপে লক্ষ্য করি, সত্যি খুব পজিটিভলি, এবং সত্যি সেইভাবে যদি এগোনো যায়, মনে হয় আগামী দিনে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। এবং সেক্ষেত্রে আমরা রাজ্য কমিটির কাছে একটাই আবদার রাখবো যে আমার জানা মতে যে হয়তো ওনারা অফিসিয়াল কোনো একটা নোটিফিকেশন হোক বা ডেপুটেশন ওনারা দিয়েছিলেন বিগত কোনো একটা ডেটে, আমার তারিখটা ঠিক মনে নেই, সেটা হয়তো আগস্টের 15 তারিখ একটা ডেডলাইন দেওয়া আছে। আমরা এখানে সবাই ঐক্যবদ্ধভাবে এক সুরে মনে হয় বলতে পারি, এই 15 তারিখের মধ্যে যদি কোনো বার্তা নোটিফিকেশন না আসে, আমাদের রাজ্য নেতৃত্ব যারা আছে ওনারা যেভাবে বলবেন, যে আন্দোলন ওরা সংগঠিত করবেন, কুচবিহার জেলা আমরা এককভাবে ওনার সংগঠনে সাড়া দেবো। আমরা ঐক্যবদ্ধ, কারণ আমরা চলতে পারছি না এবং আমরা ডিভাইডেড নীতিতে বিশ্বাসী নই।
যে কোয়ালিফাইড ছেলেমেয়েরা, শিক্ষকরা দীর্ঘদিন স্বেচ্ছাশ্রম দিচ্ছেন, এই দীর্ঘ স্বেচ্ছাশ্রমের পরেও ন্যূনতম তাদের একটা কনফার্মেশন নেই, একটা অনিশ্চিত জীবনযাপনের মধ্যে দিয়ে একটা শিক্ষকতার পেশা আছে, ছাত্রছাত্রীদের তাদের জীবনযাত্রার তাদের ভবিষ্যৎ আছে, সমস্তটাই একটা দিশাহীন নীতিহীনভাবে চলছে। একটা সুনির্দিষ্ট নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান সমাজের বুকে বেঁচে থাকুক, এটাই আমরা প্রার্থনা করছি। যার জন্য কোচবিহারের সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে নিয়ে আমরা বাধ্য হয়েছি আজকে শিক্ষক সম্মেলনের জন্য, এবং এখান থেকে বার্তা দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে। অন্যথায় যদি ইমপ্লিমেন্ট হয় খুব ভালো কথা, অন্যথায় আমরা বাধ্য হব একটা বৃহত্তর একটা পদক্ষেপ নিতে।